শুঁটকি চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট করেছি বন্ধুরা, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছে। আর এইভাবে একবার যদি মোচার ঘন্ট তৈরি করে নেন গরম ভাতের সঙ্গে কিন্তু আর কিছু লাগবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে মোচার ঘন্টটা তৈরি করেছি।
নমস্কার বন্ধুরা, আমি Sukhi Basak, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো শুঁটকি চিংড়ি দিয়ে মোচার ঘন্ট। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে বন্ধুরা। তো আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট তৈরি করার জন্য কি কি উপকরণ নিয়েছি আপনাদের বলে দেব।
কলার মোচার ঘন্ট করার জন্য এখানে বড় মাপের একটা মোচা কেটে ধুয়ে নিয়েছি, একটা বড় মাপের আলু কেটে নিয়েছি, 8-9টার মতো রসুনের কোয়া খুলে নিয়েছি, আর এখানে শুটকি চিংড়ি মাছ নিয়েছি। প্রথমে আমি উনুনটা ভালো করে ধরিয়ে নেব। উনুন ধরানো হয়ে গেছে। এরপর কড়াইটা ভালো করে গরম করে নেব। কড়াই গরম হয়ে গেছে। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দেব জল। জলটা ভালো করে গরম করে নেব শুটকি চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে নেওয়ার জন্য। এরপর জল গরম হয়ে গেছে, সেই শুটকি চিংড়ি মাছের বাটিতে দিয়ে দিলাম। আর এই গরম জলটা দেওয়ার কারণে কিন্তু চিংড়ি মাছগুলো ফুলে অনেকটাই বেড়ে যাবে আর মাছের যে একটা আষ্টা গন্ধ থাকে সেটা আর থাকবে না। এরপর কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে কেটে রাখা আলুগুলো কিন্তু ভেজে নেব। পরিমাণ মতো একটুখানি দিয়ে দেবো লবণ আর একটুখানি হলুদ। লবণ দিয়ে আলুগুলো ভাজলে তাড়াতাড়ি করে ভাজা হয় আর খেতেও ভালো লাগে। আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর একটা থালার মধ্যে আলুগুলো তুলে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এরপর যেই চিংড়ি মাছগুলো জল দিয়ে ভিজে রেখেছিলাম প্রায় 5 মিনিটের মতো, এগুলো কিন্তু ফুলে অনেকটাই বেড়ে গেছে। এরপর জলটা ঝরিয়ে নেব। জলটা ঝরিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। ওই তেলের মধ্যে চিংড়ি মাছগুলো ভেজে নেব। ওর মধ্যে দিয়ে দেব সামান্য একটুখানি লবণ আর সামান্য একটুখানি হলুদ। হলুদ লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। এরপর একটা বাটিতে তুলে নেব। এরপর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে। একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর হাফ চামচের মতো গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। আর থেতো করে রাখা রসুনগুলো দিয়ে ভালো করে একটুখানি ভেজে নেব। আর এইভাবে রসুন ফোড়ন দিয়ে মোচার ঘন্ট করলে খেতে ভীষণ ভালো লাগে। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো আদা, জিরে, শুকনো লঙ্কা, ধনে পেস্ট। মিক্সচারটা ধুয়ে সামান্য একটুখানি জল দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো 2 চামচের মতো লবণ আর দিয়ে দেবো হাফ চামচের মতো হলুদ। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব।
মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরপর আমি কেটে ধুয়ে রাখা কলার মোচাগুলো দিয়ে দেব। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু কলার মোচাটা একটুখানি ভাপিয়ে নিতে পারেন, তবে এইভাবে করলে কিন্তু কলার মোচার যে একটা ভিটামিন থাকে সেটা কিন্তু বেরিয়ে যায় না, আর এটা খাওয়া কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই উপকার। কলার মোচাটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিলাম। এরপর সেদ্ধ করার জন্য দিয়ে দিলাম জল। জলটা দিয়ে প্রায় 5 থেকে 7 মিনিটের মতো কলার মোচাগুলো ভালো করে সেদ্ধ করে নেব আর একটা থালা ঢাকা দিয়ে দেব। 5 মিনিট পর ঢাকাটা তুলে নেব। আর জলটা অনেকটাই কমে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। এই সময় ভেজে রাখা আলুগুলো দিলে আর 2 থেকে 3 মিনিটের মতো আরেকটুখানি সেদ্ধ করে নেবো, তাহলে আলুগুলো আমার সেদ্ধ হয়ে যাবে ভালো করে। আবারও 2 থেকে 3 মিনিট পর ঢাকাটা তুলে নিলাম আর জলটা অনেকটাই কমে গেছে। একটুখানি নাড়াচাড়া করে নিলাম আর এদিকে কিন্তু আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। ভালো করে কষিয়ে নিলাম। এরপর দেব এখানে সামান্য একটুখানি জল। জলটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো। এই জলের মধ্যে চিংড়ি মাছগুলো মোচার ঘন্টর সঙ্গে ফুটিয়ে নেব, তাহলে চিংড়ি মাছের মধ্যে যে একটা ফ্লেভার থাকে সেটা কিন্তু মোচার ঘন্টর মধ্যে বেরিয়ে আসবে আর চিংড়ি মাছগুলো অনেকটাই নরম হয়ে আসবে। প্রায় 1 থেকে 2 মিনিটের মতো ঢাকা দিয়ে একটুখানি রান্না করে নেব। 2 মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি আর জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। একটুখানি নাড়াচাড়া করে নেব। আর দেখুন কত সুন্দর হয়েছে মোচার ঘন্টটা। আর নামানোর আগে দিয়ে দেবো একটুখানি গরম মশলা গুঁড়ো। এই গরম মশলা গুঁড়োটা দিলে খেতে খুব ভালো লাগে। মোচার ঘন্টটা আমার রান্না হয়ে গেছে। এরপর একটা প্লেটের মধ্যে তুলে নেব। আর গরমের দিনে কিন্তু বন্ধুরা নিরামিষ মোচার ঘন্টও খেতে ভালো লাগে। তো আজকে আমি আপনাদের বানিয়ে দেখালাম শুটকি চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট। এটা গরম ভাতের সঙ্গে খেতে তো ভীষণ ভালো লাগে বন্ধুরা। আর দেখতেই পাচ্ছেন মোচার ঘন্টটা কতটা লোভনীয় হয়েছে। আর কলার মোচা খাওয়া কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই উপকার। আর গরমের দিনে কলার মোচা, ডুমুর, কাঁচা কলা এগুলো খাওয়া কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই উপকার। তো রান্নাটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু এইভাবে রান্না করে খেয়ে দেখবেন।
বন্ধুরা, আশা করি আজকের চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে। আজকের মতো এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।